বাজারে গেছিলো দুধ আনতে, তো সেখান থেকে দুধ নিয়ে আসার পথে এই যে মাছ নিয়ে এসেছে, কাটাপোনা মাছ নিয়ে এসেছে। মাছটাকে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে জল ঝরতে দিয়েছি, সাথে একটুখানি ডিমও ছিল। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে, ভাতটা ফুটে উঠলে নামিয়ে নেব। এই যে আমগুলো মামসোনার ড্যাডি নিয়ে আসেনি, এই আমগুলো বান্ধবী পাঠিয়েছে, দুখানা আম পাঠিয়েছে। আর এই যে এই লেবুগুলো মামসোনার ড্যাডি নিয়ে এসেছে। আর কিছু সবজি আমি বাড়ির থেকে নিয়েছি। আর এই বেগুনগুলো না বান্ধবীদের কাছে হয়েছিল, এই যে বান্ধবী বেগুন পাঠিয়েছে দুটো। অনেকদিন ধরেই বলছিল বেগুন নেওয়ার কথা, তো আমি বললাম আছে দিতে হবে না, তো আজকে জোর করেই মেয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর এদিকে দূরের থেকে মানে বাড়িতে যে দাদা সবজি নিয়ে আসে তাদের কাছ থেকে সবজি নিয়েছি, টমেটো আর এই যে গাটি কচু। কচু নিতে গেলে না ভীষণ ভয় লাগে যদি গাল ধরে। রান্না বলা তো সেরকম কিছু করবো না, দুভাগে রান্না করব ঝটপট করে। এ দেখো বান্ধবীর দেওয়া বেগুন থেকে একটা বেগুন কেটে নিয়েছি, গোল গোল করে কেটে লবণ হলুদ মাখিয়ে এই যে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছটা দুবার ধরে ভাজতে হবে, প্রায় সাত আট পিস মাছ, তাই জন্য তিন পিস মাছ আগে ভেজে নিয়েছি, বাকি পিস মাছগুলো তুলে দিয়েছি ভাজার জন্য। এদিকে ঝোল বানাবো বলে লম্বা লম্বা করে আলু আর গাটি কচু কেটে নিয়েছি, পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, আর একটা টমেটো নিয়ে নিয়েছি একটা। এদিকে মাছটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিলেই মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর মাছের মধ্যে না অল্প একটুখানি ডিম ছিল, সেটাকেও ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। এটা দিয়ে আর টক হবে না, একটু বেশি হলে টক করে নিতাম, এই যেহেতু একটুখানি আছে তাই ভাজাই রেখে দেবো। মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আর এই যে গাটি কচু আর আলুটাকে তুলে দিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর টমেটোটাকে দু পিস করে, একটা টমেটো দু পিস দু পিস করে নিয়েছি, দু পিস করে দিয়ে দিয়েছি। টমেটোটাও ভেজে নিচ্ছ সাথে। আর এদিকে কুচিয়ে রাখা টম পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি। যেমন রেগুলারভাবে রান্না করি সেইভাবেই তেল মশলা দিয়ে রান্না করছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দশ থেকে পনেরো মিনিট ঢেকে এই যে রান্নাটা করে নিয়েছি। দেখে নিচ্ছি তবুও কচুটা আলুটা সেদ্ধ হয়েছে কি না। বর্ষার সময় না কচু সেরকম সেদ্ধ হতে চায় না, আর গাল ধরে বিরাট ভীষণ ভয় লাগে। এদিকে ঝোলটাও আমার রেডি হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে এবার নামিয়ে নেব। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো জানোই কী কী রান্না করেছি। চলো তবুও একটু দেখে নিই। ভাত বানিয়ে নিয়েছি, আর তার সাথে বান্ধবীর দেয়া বেগুন গোল গোল করে ভাজা করে নিয়েছি, আর সাথে দুটো লেবু কেটে নিয়েছি। আর এদিকে সেই যে মাছের ডিমটা ছিল, মাছের ডিমটাও রেখে দিয়েছি, অল্প বলে আর টক করিনি। আর এদিকে দেখো গাটি কচু আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। ঝোলটা কতটা নামিয়েছিলাম দেখো, টেনে নিয়েছে। এই ছিল দুপুরের রান্না। একটু গরমটা কম আছে বলে তাই জন্য রাত্রির দিকে রুটি খাওয়া হচ্ছে। আর এই যে রাত্রিরে রুটি দিয়ে খাওয়ার জন্য কুমড়ো, আলু আর কাঁচা লঙ্কা চিড়ে এই যে ভেজে নিচ্ছি, সাথে একটু জিরে ফোড়নও দিয়েছি। জিরে ফোড়ন তো ভীষণ ভালো লাগে। রুটি তো আগেই হয়ে গেছে, আলু কুমড়ো ভাজাটা হতেই বাবুকে আগে খেতে দিয়ে দিয়েছি। ও সেই কোন ভোরে ওঠে তো সারাদিনে রেস্ট পায় না, তাই ওকে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিলাম। ভিডিওটাও এখানে শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।